হে গাইস, আজকে আবার চলে এসেছি মংলা ভ্লগ নিয়ে। আজকে কোথায় এসেছি
আজকে এসছি আমরা, দেখো তোমরা কোথায় এসছি,
দেখো মানে কোথায় আমাদের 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 নিজেরও ঠিক নেই।
দেখতে হবে, সারপ্রাইজ তো।
কালকে রাতের বেলা বেরিয়েছি, সাড়ে সাড়ে এগারোটা দিয়ে সাড়ে এগারোটার দিকে বেরিয়েছি, আর এখন বাজে তোমার
হ্যাঁ, কখন কোথায় থাকি আমরা, হাঁটতে হাঁটতে সারা রাত হাঁটতে থাকলাম হাঁটতে থাকলাম দুপুর তিনটে।
দুপুর তিনটে।
দেখো আমরা কোথায় চলে এসেছি হাঁটতে হাঁটতে, চলো দেখানো যাক।
হাঁটতে হাঁটতে কোথায় এসেছি জানি না, কোথায় যাবো কি না যাবো, এখনো সবে শুরু, দেখতে থাকো।
তো আমরা এখানে আসার পর দেখলাম কিছু বিদেশি টুরিস্টরা এসে, বিদেশি টুরিস্ট টুরিস্টের সঙ্গে একটু আমরা আলাপ আলোচনা করে নেবো, কথাবার্তা বলে নেবো।
হ্যালো গাইস, আমরা চলে এসেছি
স্যার কি স্যার এই যে এই যে কানাডা ম্যান এসছে, কানাডা ম্যান।
এ কানাডা থেকে এসে, কানাডা কানাডা ম্যান।
স্যার আপনি আপনি কোথায় কোথায় কি কিনতে এসেছেন এখানে?
চাকলা ধামে। এই মালা,
মালা কত টাকা মালা?
হ্যাঁ ফোর কেতে ফোর কে
হ্যাঁ
আপনি থাকবেন তো?
মালা কিনছি। এই জুতো কোথায় রাখবো?
এই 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 যে আমার এই এই যে আমাদের স্যার স্যার স্যার
আমি ড্রাইভার, ফ্যান না।
আচ্ছা যাই হোক, একান্ন টাকায় মালা দাও না।
তোমরা কোথায় এসে দেখাও।
আমরা চলে এসেছি। এখনো সাসপেন্স এই জিনিসটা, বলবো না এত তাড়াতাড়ি, নাকি বলবো?
হ্যাঁ, ও মাগা, আমরা চলে এসেছি। এই দেখো লোকনাথ সেবা সংঘ। আমরা তাহলে কোথায় এসেছি?
আমরা কোথায় এসেছি এখন?
আমরা এসেছি চাকলা। এই যে দেখাও চাকলা,
ও চাকলা, সরি চাকলা।
আমরা চাকলা চলে এসেছি। তো চলো ভিতরে গিয়ে দেখাই চাকলায় কি আছে না আছে।
হুম,
এই জোগাড় কর।
চলো চলো চলো, চাকলায় মন্দিরে আমরা চলে এসেছি অলরেডি।
এই যে অনেকদিন বাদে আবার আসলাম। না ঠিক পারবো না।
একটা ভিডিও বানানো দরকার ছিল, ভুল করে ফেললাম।
কি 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 এই যে এই যে আমরা এখন মন্দিরে ঢুকবো এখন এখান দিয়ে, আর ওখানে দেখছি ওখানে হাই গার্মি হচ্ছে, ওই যে,
বলার দরকার ছিল কি,
কোনটা রেকর্ডিং?
ঠিক আছে, সব ওইখানে হাই।
এখানে আসলে ইঁচড় পাবে, ইঁচড় ইঁচড় পাবে, ইঁচড়
এই এইখানে আসলে ফ্রি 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 ইঁচড়, এই যে ফ্রি ইঁচড়, যে যেরকম ভাবে পাচ্ছে তুলে নিয়ে যাচ্ছে,
ইঁচড় নাম বলে যে চুরি করতে হবে তার কোনো মানে নেই।
ঠিক আছে।
তো এটা হচ্ছে চাকলা লোকনাথ বাবার মন্দির। তোমরা সবাই দেখো পরিবেশটা কতটা সুন্দর। যে একবার এখানে আসবে সে বারবার আসতে যাবে, এত সুন্দর পরিবেশ।
এখানে এখানে সব কিছু পরিষেবা দেওয়া আছে এখানে।
কেউ যদি অসুস্থ হয় সেখানেও পরিষেবা আছে। মাঝে সাঝে এরকম ঘুরতে বেরাই, এইরকম টাইপসের ঘুরে মানে
আমরা এরকমই রাত্রে বেরাই, বারোটা একটার সময় বেরাই রাতে, হাঁটতে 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 ঠিক একটা না একটা গন্তব্যস্থলে গিয়ে পৌঁছাই। যেখানেই পৌঁছাই সেই জায়গাটা এতটা সুন্দর হয় যে তোমাদের সামনে তুলে না ধরে আমরা থাকতে পারি না।
দুদিন দুদিন ধরে প্ল্যান করছিলাম না,
হ্যাঁ, দুদিন ধরে প্ল্যান করছিলাম যে সকাল রাত্রে বেরাবো হাঁটতে, দেখি কোথায় গিয়ে পৌঁছানো যায়। তো অবশেষে এখানে চলে আসলাম। তো দেখুন মন্দিরটা দেখাই এবার, ভিতরটা মন্দিরের বাবা লোকনাথকে দেখাই।
ওর একটু রেকর্ডিং মারলাম।
এখন আমরা পুজো পুজো দিয়ে এখন বাড়ির উদ্দেশ্যে হাঁটা শুরু করলাম। এখন জানি না কতক্ষণ বেরাবো।
হুম, এই আমরা তার জন্য কুল কিনে নিয়েছি।
এই যে কুল নিয়ে নিয়েছি যার জন্য।
আশা করি কুল খেতে খেতে ঠিক আমরা বাড়ি পৌঁছেই যাব।
আর এই এই যে পিছন দিয়ে অশ্লীলতা করছে আমাদের সাথে, এই এই যে এই লোকটা কানাডা ম্যান, ঠিক আছে, অশ্লীলতা করছে আমাদের সাথে।
কানাডা ম্যান।
আর দিদি আমাদের
দাদা, ব্র্যান্ডেড আইসক্রিম হবে?
তো চলো আমরা দেখি কতক্ষণে বাড়িতে পৌঁছাই।
বাইরে ঠিক যাবো, কিন্তু কখন যাবো তার ঠিক নেই।
হ্যাঁ
এই এই যে কানাডা কানাডা ম্যানের বউ, কানাডা
কানাডা কানাডা।
কেসিচন্দ্র জুয়েলার্সের বউ এটা। আর এটা কেসিচন্দ্র জুয়েলার্স।
কানাচোদা জুয়েলার্স।
ভিডিওর মধ্যে
আর এইটা হচ্ছে তোমার কি এক্সপ্রেস চন্দ্র জুয়েলার্সের বউ, এক্সপ্রেস চন্দ্র জুয়েলার্স।
মেশো মিশো মিশো না মেশো, সবসময় মালিকই মেশো, মিশোরে বলে মেশো।
কে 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 মালিক?
মানে স্যার
স্যার, ওটা তো ওটা তো স্যার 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 বলতে হয়, স্যার
স্যারের ছেলে,
দেখাও দেখাও স্যারটা দেখাও।
স্যার। এই স্যার পেমেন্ট করছে আবার। কি নিয়েছে? কালা কালা কাকু, কালা কাকু তো
স্যারের ছেলে খাচ্ছে কিন্তু খুব সুন্দর।
কালা কাকু নিয়েছে।
স্যারের এই যে
আর আর স্যারের বউ, দ্বিতীয় বউ, এই যে
এটা হলো টুম্পা হোটেল।
কই, এই তাই তো, এই যে টুম্পা হোটেল, এই যে এই উল্টো দেখাচ্ছে
ওইসব তুলবে না কিন্তু সত্যি, ও খুঁজেই রাখছে।
আরে আমাদের কি লেখা টুম্পা হোটেল আর রেস্টুরেন্ট।
না ভাই, ফোন পেতে পেমেন্ট।
ফোন পেতে ফোন পেতে দেখাচ্ছে টুম্পা, তা কি করবে টুম্পা?
এই চলে আসো,
আমাদের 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 জন্য ফ্রি তো।
মাজা দাও তো।
আচ্ছা চলো তাহলে বাড়ির দিকে হাঁটতে হাঁটতে রওনা দিই, চলো।
মাজা চাচ্ছে আরেকজন, আরেকজন মাজা চাচ্ছে।
বাড়ি পৌঁছে গিয়ে তারপরে আমরা দেখাবো।
কি কই?
মাজা মাজা
ও
তোরা কেউ মাজা খাবি?
কাকা একটা মাজা, একটা মাজা কিরকম একটা মাজা।
এখন আমরা হাঁটতে হাঁটতে দেখি সন্ধ্যা হয়ে গেছে। দেখো হাঁটতে হাঁটতে চলে এসেছি আমরা ইকো পার্কের সামনে।
আমরা আমরা শেষমেশ হাঁটতে হাঁটতে
মামা ইকো পার্কের সামনে,
হ্যাঁ হ্যাঁ পাখি
কি কি
ইকো পার্কের সামনে
ইকো পার্কের সামনে। আরে এই লোক খুব কষ্ট হয়ে গেছে, বুঝতে পারছি। দুই পায়ের দু পায়ের মাঝখানে ছালা পড়ে
ঘুড়ি ঠেলে দিয়ে দাঁড়িয়ে আছে,
এ পাখি
গেছে হাঁটতে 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 দু পায়ের
ঘুড়ি ঠেলে দিয়ে দাঁড়িয়ে আছে।
ওই যে খাই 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 খাই
মাঝখানে। তারপর আবার রিলস, কি রিলস বানিয়েছে এক একটা। দাদা একটু দেখাতে পারবে রিলসটা?
Sorry
Sir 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 sir
হেঁটে হেঁটে
sorry sorry.
sir
হ্যাঁ
আরেকটা আরেকটা
কই
পাখি, ওই যে পাখি উড়ে গেল।
ওই চলে গেল পাখি। আরেকটা খাই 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 খাই।
কি লাগছে দাদাকে, কি লাগছে, কি লাগছে দাদা? একটু ভালো করে ভালো করে পোস্টটা দাও। ও কি লাগছে। এ তা হাততালি দাও দাদাকে। এত সুন্দর এত সুন্দর জল পড়া।
কামড় দেবে কামড় দেবে।
দাদা তুমি জল পড়া তো?
কি করো
বলে হ্যাঁ।
হ্যালো
ও what the fuck man.
না বড়দি ওরা আসছে।
গাইজ আমরা চাকলা দিয়ে অনেক কষ্টে পড়ে এখন আমরা চলে এসেছি আমাদের এই শহরের একদম নামি দামি জায়গা, যেখানে নাম হচ্ছে কি কি park?
ECO park.
ECO park, ঠিক আছে। এইখানে আসার পর থেকে আমাদের চারিদিকে খালি ওয়া ওয়া লাগবে তা না, সব জায়গা দেখি ফাঁকা আর ফাঁকা,
দেখো দেখো দেখো।
ঠিক আছে, সব জায়গা দেখি ফাঁকা আর ফাঁকা। দেখো চারিদিকটা দেখো পুরো ফাঁকা, পুরো ফাঁকা। রাস্তা দিয়ে খালি দুজন হাঁটছি আমরা। এবার সেখানে সেই ক্ষেত্রে এখন আমরা যাচ্ছি ওয়াটার শো দেখতে, কিন্তু আমাদের জন্য জানি না চালাবে কি চালাবে না। অনেক চেষ্টা পরে এখন ইকো পার্কে এসেছি, একটু পরে বাড়ির দিকে যাব।
আমরা আবার ভিআইপি তো আমাদের বললো যে তোমরা গেলেই আমরা ওয়াটার শোটা চালিয়ে দেবো তোমাদের জন্য।
আমার
তো দেখা যাক কি করে, ওখানে গিয়েই দেখাতে পারবো সব কি করছে না করছে।
আমি শুনতে পারছি নাকি এই ইকো পার্কে একটা বাঁশবাগান আছে, এখানে সেটা ভাঙা জিনিস চলে, ঠিক আছে, সে একটু দেখতে যাবো এখন। মাথা নষ্ট করার মতন জিনিস পাওয়া যায় এখানে ওই বাঁশবাগানে নাকি। দেখি বাঁশবাগানে ভূত আছে নাকি মানুষ আছে,
চলো
চলো তাহলে দেখি। আমরা এইদিকে বাঁশবাগানে গেছিলাম কিছু রহস্যময় জিনিস দেখতে, ওইগুলো তো কিছু দেখতে পাইনি, কিন্তু চুং চাং সিং সুং সিং এইসব দেখে বেরিয়েছি অনেক কিছু।
যেখানে যাচ্ছি শুধু নানান ধরনের ভাষা,
কি
আরেকজন কেউ বলছে আর সো মাসা সো এরকম বলছে।
এইরকম
আবার কেউ বলছে চল গে যাই গিয়া বাংলাদেশে যাই গিয়া চল।
এই এইটুকু এইটুকু অবধি শেষ নেই। এবার এইদিকে দেখো, পিছনে আমাদের ওই ওই যে কটা দাদা আছে, এদের তার ভিতরে একজন নায়ক আছে, ঠিক আছে, সেটা ভাঙা নায়ক যাকে বলে। এই যে দেখা দেখাচ্ছি, এইটা হচ্ছে এই এই এইটা হচ্ছে আমাদের গ্রুপের,
কি বাড়া শুভ বাল।
এইটা হচ্ছে আমাদের গ্রুপের সেটা ভাঙা নায়ক, ঠিক আছে।
হ্যালো গাইস, আমাদের সেটা দাদা।
হুম।
না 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 না, এদিকে দে, এদিকে দে।
আরে বাড়া ভালো করে তোলা, কি বাল তুলিস বাড়া,
কি বাড়া ভালো তুলবে বাড়া, বাল বাড়া বয়স্ক দাদার মতো লাগছে।
এই যে এই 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 যে এই যে নায়কের যদি টুপিটা খোলা হয় সেটা ভাঙা নায়ক, আর যদি এই যদি টুপিটা তাহলে বাড়া হলিউডের নায়ক বাড়া, ঠিক আছে, ঠিক আছে।
করে করো বাল আর বাল। দাদা চশমাটা পড়ি নাহলে বেড়াতো।
এই এই যে এই যে কানাডা কানাডা কেসিপালের কি কেসিচন্দ্র জুয়েলার্সের লোক, এই যে
ও ইয়েস, এই চলো চলো,
এই সর সর সর।
এই হাত তো বাড়া।
ওফ what a fuck bro,
এই রাজুদা মানে আসে আসে পেছনে যাচ্ছে, কি করছে
কি পোজ বাড়া, what a pose. এক মিনিট এক মিনিট,
গাইস, আমাদের ভাইকে জল খাওয়াচ্ছি আমরা।
বয়েজ এন্ড গার্লস কোথায়?
মুখে নল লাগিয়ে দিয়েছে জল খাওয়ানোর জন্য।
ও
খেয়ে নিয়েছি দেখো।
অসাধারণ।
তো হে গাইস, আমরা এই ফাইনালি হাঁটতে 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 এই সবে বাড়িতে পৌঁছালাম। দেবদা মানে খুব টায়ার্ড তো দুজনে, মুখের ভাষা হারিয়ে গেছে ঠাকুর দেখে, তারপরে ওই যে উ আ ই খুঁজতে বাকি কি এইসব দেখেছে ওই ইকো পার্কে বসে, ঠিক আছে, ওর জন্য মুখের পুরো বাক্য লোচন হয়ে গেছে।
মুখের ভাষা হারিয়ে গেছে আমার।
আমরা যা যা করেছি না করেছি সে তো সব ভিডিওতে দেখেই নিয়েছো। আরে এখন কিসের অপেক্ষা করছো? লাইকটা ঠোকো, শেয়ারটা মারো, সাবস্ক্রাইবটা করো, যদি না করে থাকো তাহলে হয়েই যায়, তাহলে
চলো ইয়েস ইয়েস
হয়ে যায় তো তাহলে। আর যদি ভালো না লাগে তাও সেটা কমেন্ট করে জানিয়ে দেবে, তাহলে ভিডিওর ভিতরে আরও কটা খিস্তি এক্সট্রা অ্যাড করে দেবো, ঠিক আছে। যদি ভালো না লাগে খিস্তিগুলো তাহলে লেভেল ছাড়া দেবো তাহলে আরও, তাই তো?
চলো।
চলো।